ক্ষমা হবে কিনা পরে, ক্ষমা চাওয়ার অনুমতি চেয়েছিলেন। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, এত বড় দামি মানুষ আল্লাহ পৃথিবীতে কাউকে সৃষ্টি করেননি। বিচারের মাঠে যা বলবেন তাই হবে। জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে, যিনি সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খালি একটু বললেন যে আমার মায়ের ক্ষমার ব্যাপারে একটু অনুমতি দেন না, ক্ষমা চাওয়ার অনুমতি, ক্ষমা করেন এ কথা নয়। না, আমি মনে হয় বুঝাতে পারি না। ক্ষমা চাওয়ার অনুমতি, ক্ষমা হবে কিনা সেটা পরের কথা। ক্ষমা চাওয়ার অনুমতি চাইলেন, ফালাম ইউদানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মার ক্ষমা চাওয়ার অনুমতি পাননি, আর তুমি ফট করে বলে দিলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জান্নাতে যাবে। জান্নাতে যাবে কোন পথ দিয়ে গো? লাইলা হয়তো না। চাচা তো তার চেয়ে অনেক দামি, অনেক উপকারী। সব সময় আপনাকে আমি কি দিয়ে বুঝাই, চাচা সব সময় ভাতিজাকে এভাবে করে রেখেছেন ঢেকে, সূর্য ছাটা লাগে না যেন, মানুষ কিছু বলতে পারে না যেন, কেউ যেন গালি না দেয়, কেউ যেন না মারে। এটা কে করেছেন বলেন তো? আবু তালেব চাচা জাতির সবার কাছ থেকে ঢেকে রাখার চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত ভাতিজা চাচাকে রক্ষা করতে পারলেননি। যখন মারা গেলেন তখন ভাই যাও মাঠে নিয়ে যাও, গর্ত করে মাটিতে পুঁতে দাও, দেখতেও যাননি, দেখতেও যান। ইনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নকল করছি তার চাচার কথা, হাদিস বোখারি মুসলিম। হাদিস বোখারি মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পা ঢুকতে পারে ঢোকে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পা ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যা করলাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। তার নাম বোখারি মুসলিম। শোনো, মায়ের ক্ষমা চাওয়ার অনুমতি পাননি, ক্ষমা হওয়া না হওয়া পরে, হাদিস মুসলিম। চাচাকে মাটিতে পুঁতে দিতে বললেন, দেখতে যাননি, হাদিস বোখারি মুসলিম, মনে রাখবেন। কোথা থেকে কথা আসলো? বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, অনুরোধের সাথে মুনাফিকি করবেন না। আমাকে দেখতে পান আর না পান, আমিও খুব ব্যস্ত, অনেক পথ যাব ইনশাআল্লাহ। আপনাকে আমি দীর্ঘ সময় কষ্ট দিব না। অল্প সময়ের মধ্যে আপনি কোনো জায়গাতে গল্পে লিপ্ত হয়েন না। এই মেয়ে, কথা বলছো কেন? তুমি মেয়ে মানুষ, কথা বলো কেন? শরম পাও না তুই? আপনি একজন মহিলা মানুষ, সেখানে এসে গল্প করছেন কেন? আপনার লজ্জা হয় না কেন? বক্তব্য শুনতে এসেছেন, এটা কি বাড়ি? এটি কি আপনার স্বামীর বাড়ি? আপনার লজ্জা হয় না কেন? আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনি একটা দিনই বৈঠকে এসে কেমন আপনি গল্প করেন? আমি বুঝি আপনার স্বামী কাপুরুষ, আপনার স্বামী একটা ঘৃণিত পুরুষ।
আপনার স্বামী কাপুরুষ, তারই ফাঁকে আপনি কথা বলছেন। স্বামী যদি সত্যি স্বামী হতো তাহলে আপনি এভাবে গল্প করতে পারতেন না। স্বামী কাকে বলে জানেন? চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, আতে মামাতা এমতা, যে মানের খাও বউকে সে মানের খাওয়াবা। দুই, পাকসু হামাক্তা সাইতা, যে মানের কাপড় পরো বউকে সে মানের পরাবা। তিন, অলাতু কাব্যে, বউকে কটু কথা বলো না। চার, অলা কাজের বলা লজে, বউয়ের মুখের উপরে মারো না, মারা যদি লাগে মুখের উপরে মারো না। পাঁচ, অলা তাত্র খাইল্লা ফিল বাইতে, বউকে নিচে বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। মায়ের বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। বিবাহের বাড়ি তো বহু দূরের কথা, বাজারে তো কোনো প্রশ্নই আসে না। আপনি বাজারে গেছেন কেন? আপনার স্বামী মরেছে, আপনার ছেলে নেই, দেবর মরেছে, ভাসুর মরেছে, শ্বশুর মরেছে, বাপ মরেছে, সবাই চলে গেছে। আপনি বাজারে গেলেন কেন? কোন শরমে গেলেন? কোন হায়াতে গেলেন? কোন লজ্জায় গেলেন? সারাদিন পুরুষ মানুষের ধাক্কা খান আর তাহাজ্জুদ পড়ে দেখেন যে আপনি ভালো মহিলা। আপনার শরম হয় না? আপনার হায়া হয় না? আপনার লজ্জা হয় না? আপনার শরম হয় না? হজবতুল নার বিশ্বাস হওয়ার মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। যেসব নারী বাজারে ঘুরে এরাই মন মতো চলে, মাথায় কাপড় দেয় না যে মন মতো চলে সে, ছোট ব্লাউজ পরে যে মন মতো চলে সে, হাটে বাজারে ঘুরে যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। সুদ ঘুষ খায় যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। দাড়ি চাচে যে মন মতো চলে সে, টাকনু নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, দোকানে আড্ডা পিটে যে মন মতো চলে সে, জোর করে জমি দখল করে যে মন মতো চলে সে, দলীয় ক্ষমতা দেখায় যে মন মতো চলে সে, দাঙ্গাবাজি করে যে মন মতো চলে সে, জুলুম বাঁধছে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। হোজেমাতিল নারি শাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে মনে ইচ্ছা দিয়ে। হোজেমাতিল জান্নাতুল মাকারিহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। সম্মানিত দিনী ভাই বোন, সংক্ষিপ্ত আজকের মতো জাহান্নামের পরিচয়ের শেষের দিকে চলে আসলাম। মহান আল্লাহ বলেন, জাহান্নাম সাকার, সাকার এমন একটি জাহান্নাম, লা তুবকি ওয়ালা তাদার, যেখানে মানুষকে ছাড়বে না, যেখানে মানুষকে মারবে না। জাহান্নাম মানে মানুষ মরবেও না, জাহান্নাম মানে মানুষ বাঁচবেও না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে মানুষ মরবে না, জাহান্নামে মানুষ বাঁচবে না। ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, জাহান্নামে মরণ মানুষকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মানুষ জাহান্নামে মরবে না। এর নাম জাহান্নাম। একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাকার লা তুনকা মিন শাফির জাহান্নাম লা তাবি'a ওয়া কারিহা বাদা সাবিনা আম। একটা প্রায় 1 কোটি মণ ওজনের পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে পৌঁছতে সময় লাগবে 70 বছর। প্রায় 1 কোটি মণ ওজনের পাথর যদি 1 ঘন্টা নিচে যায়, কত কিলো যেতে পারে? একদিন নিচে গেলে কত কিলো যেতে পারে? এক মাস নিচে গেলে কত কিলো যেতে পারে? এক বছর নিচে গেলে কত কিলো যেতে পারে? 70 বছর যদি নিচে যেতে থাকে, তাহলে কত কিলো যেতে পারে মানুষ জানে না। জাহান্নাম কত গভীর তা মানুষের জানা নেই। এর নাম জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর জিন যদি একসাথে জাহান্নামে ঢোকে, তো জাহান্নামের দরজায় কোনো সমস্যা হবে না। জাহান্নাম কত বড়, জাহান্নাম কত গভীর। এরপরেও নিচে থাকবে মুনাফেক। মুনাফেককে মিথ্যা কথা বলে যে, মুনাফেককে চগলখড়ি করে যে, এখানে এক কথা, ওইখানে এক কথা, কথা লাগায় যে, সে হলো মুনাফেক। মিথ্যা কথা বলে যে, সে হলো মুনাফেক। ওয়াদা খেলাপ করে যে, সে হলো মুনাফেক। ঝগড়া করলে অশ্লীল কথা বলে যে, সে হলো মুনাফেক। ফজর আর এশার সালাত মসজিদে জামাতে পড়ে না যে, সে হলো মুনাফেক। তাহলে তো আমিও পড়ে গেলাম নাকি, তাই মনে হচ্ছে? আজ থেকে প্রস্তুতি নাও, মানুষই মরার আগে রেডি হয়ে যাও। ফজর এবং এশার সালাত মুনাফেকের উপরে সবচেয়ে ভারী। আল্লাহর নবী বলছেন, শোনো, কেউ যদি ফজর এবং এশার জামাতে উপস্থিত হতে পারে, তাহলে ওদের নামটা পৃথিবীর যারা বড় জান্নাতি, বড় বড় পরহেজগার মানুষ, যেই তালিকাতে ওদের নাম আছে, যে চার্টে, এই লোকটার নামটা ওই চার্টে দিয়ে দিবেন, ওই তালিকায় দিয়ে দিবেন, যারা ফজর এবং এশার সালাতে উপস্থিত হতে পারে। আর যারা হতে পারে না, তারা মুনাফেক। দেখবেন আজান হয়ে গেছে, সালাত হয়ে গেল, দোকানের সামনে বসে গল্প করছে, এই করছে, এই করছে, এটা হলো মুনাফেক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না গিলজা জিলদিল কাফির ইসনানি আরবাউনা জিরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া 42 হাত মোটা। ওয়াইন্না জিরসাহু মিসলা উহুদিন, একজন জাহান্নামীর দাঁত উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্না ফাখেজাহু মিসলু বাইদা, একজন জাহান্নামীর উরুর রান বাইজা পাহাড়ের সমান 39 কিলোমিটার লম্বা। তিনি বলেন, ওয়াইন্না ফি জাহান্নাম, ওয়াইন্না মাজলিসাহু ফি জাহান্নাম বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার এবং একজন জাহান্নামীর বসার জায়গা 450 কিলোমিটার কম। একজন জাহান্নামীর উরুর রান 49 কিলোমিটার লম্বা, 39 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত উহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামীর গায়ের চামড়া 42 হাত মোটা। ওয়াইন্না মানকিবাইল কাফির লিরাকিবিল মুসরি সালাসাতা আইয়াম। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে লাগলে বাম কাঁধে যেতে সময় লাগবে 3 দিন 3 রাত। তাহলে প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে, প্রতি হাজারে 999 লোক জাহান্নামে যাবে। বলেন তো জাহান্নাম কত বড়? একজনের বসার জায়গা 450 কিলোমিটার, প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। জাহান্নাম কত বড়? এখানে আর একটু কথা বলে রেখে দিলাম, বিচারের মাঠে জাহান্নামকে নিয়ে যাওয়া হবে, জান্নাতকে নিয়ে যাওয়া হবে, সব মানুষ বিচারের মাঠে উপস্থিত থাকবে, সব জিন উপস্থিত থাকবে, সব পশু প্রাণী মাটিতে ও পানিতে যা আছে ছিল থাকবে, সব উপস্থিত থাকবে, আল্লাহ উপস্থিত থাকবেন, ফেরেশতা উপস্থিত থাকবেন। বলেন তো বিচারের মাঠ কত বড়? ওয়াইদাল আরদু মুদ্দাত, যেদিন বিচারের মাঠে পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, কোনো সাগর থাকবে না, সব সাগরে আগুন লেগে যাবে। নিচে আছে পেট্রোল, জ্বলে উঠলে সব সাগরে আগুন লেগে গিয়ে পানি শেষ হয়ে যাবে। আগুন লেগে যাবে, এ কথা আল্লাহ বলছেন। সাগরে আগুন লেগে পানি শেষ হয়ে যাবে, পাহাড়গুলো উড়ে উপরে চলে যাবে, তারপরে মাটি হয়ে যাবে সমতল, রং হবে সাদা, মাটি হবে সমতল, রং হবে সাদা। আর মানুষ বিচারের মাঠে উপস্থিত থাকবে।
জুতা পরনে থাকবে না, পরনে কাপড় থাকবে না, খাতনা দেওয়া থাকবে না, মুসলমানি করা থাকবে না, কোনো পুরুষের মুসলমানি দেওয়া থাকবে না, কোনো মহিলা পুরুষ কারো পরনে জুতা স্যান্ডেল থাকবে না, কারো পরনে কাপড় থাকবে না, সবাই থাকবে উলঙ্গ। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ নবী কেমন হয়ে গেল কথা, নারী পুরুষ উলঙ্গ হয়ে থাকবে, একজন বাজবে না বাজিন, একজন আর একজনকে দেখবে। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা বলা কি, আল্লাহ আমরা আশা তো বিরদালে, আরে সমস্যার চেয়ে অনেক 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 বেশি কঠিন, কেউ কাউকে দেখবে এরকম কোনো গতিনীতি মানুষের থাকবে না। গাড়িটা এসেছে দ্রুতগামী গাড়ি, আপনি সাদুল্লাপুরে দাঁড়িয়ে আছেন, গাইবান্ধাতে দাঁড়িয়ে আছেন, তাহলে একটা উঠবেন, তো পকেটে কত টাকা ছিল সেটাও খেয়াল নাই, সবটি ব্যাগ উঠাননি, দেখছেন যে একটা উঠেনি, তিনটে উঠেছে। তো একটা গাড়ি দ্রুতগামী এসেছে, তাই বুদ্ধি কমে গেল। কেয়ামতের মাঠ আপনাকে আমি বুঝাতে পারবো না কত জটিল। তবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কেয়ামত, এটা একটু টান দিয়ে দেখেন, বিস্তারিত বলা আছে, বোঝা যাবে কেয়ামত কাকে বলে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আদরি মা ইউফালু বি, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার সাথে কি আচরণ করা হবে তা আমি বলতে পারছি না, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমার প্রতিপালক রাগ করেছেন এমন পূর্বে কোনোদিন করেননি, ভবিষ্যতে কোনো করবেন না, এর নাম কেয়ামতের মাঠ। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি শোনালাম একটু জাহান্নামের পরিচয়, একটু শোনালাম জাহান্নামীদের পরিচয়। এবার একটু বলি, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। আমার দিকে একটু খেয়াল করেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ফিতরিন ওয়া আযহা ইলাল মুসাল্লা। আল্লাহর নবী একদা ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে গিয়ে ঈদের সলাত আদায় করলেন। তারপর মহিলাদের দিকে গেলেন। মহিলাদের দিকে গিয়ে বলছেন, শোনো, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নারে। মহিলা শোনো, আমি তোমাদেরকে অধিকাংশ, আরে মেঘ, তুমি যে মাথায় কাপড় না দিয়ে শীতের দিনে বসে আছো এক পাঞ্জা চুল নিয়ে, ক্লাস 10-এ পড়ে, এটা তোমার মা নয়, এটা তোমার খালা। ওই যে সেদিন বলে গেছে, এটা তোমার মা নয়, এটা তোমার খালা, নাহলে এটা সৎ মা, এটা অসম্ভব হতে পারে না। এটা তোমার মা নয়, এটা তোমার খালা, নাহলে এটা সৎ মা। মা কাকে বলে? এই ছেলে, মা কাকে বলে? যার চারটে জিনিস আছে সে হলো মা। এক, যে মেয়েকে শিষ্টাচার শেখাতে পারে। দুই, যে মেয়েকে বিদ্যা শেখাতে পারে। তিন, যে মেয়েকে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, যে মেয়েকে পাহারা দিতে পারে। তোমার বোন, তোমার কথাই বলছি, তোমার বোন ক্লাস 10-এ পড়ে, এখন তোমার মার পাশে দাঁড়িয়ে আছে। তোমার মা নাকি পাহারাদার, ও কি পাহারা দেয়?
তোমার মা কি পাহারা দেয়? তোমার মতে নির্বাচনে ভোটে দাঁড়িয়েছে, সবাইকে ডাকে, আসেন ভাই আসেন, চা খেয়ে যান। তোমার মা এখন ফ্রি হয়ে গেছে। এই তো তোমাদের জীবন। জীবন হচ্ছে গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু বাজার বরং তার চেয়ে খারাপ। বিশেষ করে রংপুর অন্তর্গত গাইবান্ধা জেলার লোক দুই জায়গাতে ভুল করে আছে। এই ছেলে, 1 মিনিট থামো, তোমার বাপকে আমি যদি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দেবো না। 1 মিনিট শোনো, তোমার দাদা মারা গেছে 10 বছর হল, 15 শতক জমি রেখে। তোমার বাপ নেবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। বলো তো, তোমার বাপ সকালে নেবে, আবার তোমার ফুফু বিকালে নিবে না একসাথে? একসাথে। তো 10 বছর হলো তোমার দাদা মারা, এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয় না। তোমার বাপ কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ। দেখি কোন মায়ের বেটা ফটোকে উল্টে ধরতে পারে। ওকে বললাম, আর তুমি যৌতুক নিয়েছো, ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যে ফতোয়া দিলাম, এইভাবে উল্টে ধরার কিয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটার ক্ষমতা নেই। সময় দিলাম কিয়ামত পর্যন্ত। শোনো, বাপ বেটা ভিক্ষে করে খাবা। ট্রেন স্টেশন কত দূর এখান থেকে? 10 কিলো। 10 কিলো চলে যাবা, বাপ বেটা ভিক্ষে চাইবা। গ্রামে যদি কেউ না দেয়, ভিক্ষে চাইবা কেন? ট্রেন স্টেশনে গিয়ে মানুষের ব্যাগ বকচা ধরে গাড়িতে তুলে দেবো মানুষের টাকা দিয়ে। আর যা কিছু টাকা পয়সা ফার্নিচার নিয়েছো, সন্ধ্যা হতে হতে ফেরত দিবা। কাপুরুষের পরিচয় দিয়ে জীবিকা নির্বাহ করা না। যৌতুক তোমার জন্য হারাম, তোমার বাপের জন্য হারাম। দেখো দেখো তোমার বাপের দিকে দেখো, তোমার বাপের মুখখান কালো হয়ে গেছে। দেখো তো বাপ বেটা, দেখো তো, ভিক্ষে করে খা, বাপ বেটা ভিক্ষে করে খাও, বাপ বেটা ভিক্ষে করে খাও। আরে ভিক্ষে করে খাবো কেন? আমরা এক কাজ করে খেতে পারি। আমিও তাই বলছি, কাজ করে খাও। আমি তো বলেছি চকলেটের ব্যবস্থা করো, কর্জ নেওয়া লাগবে না, ঋণ নেওয়া লাগবে না। কলার ব্যবস্থা করো, ঋণ নেওয়া লাগবে না। কাপড়ের ব্যবস্থা করো, লোন নেওয়া লাগবে না। আমি তো ব্যবস্থা করে খেতে বলছি। আমি শেষে বলেছি কাজ করে খেতে হবে। সারাদিন কাজ করলে 500 টাকা পাওয়া যাবে। মাস শেষে শ্বশুরকে একটা লুঙ্গি দেবো, বছর শেষে, আব্বা এই যে আপনার জন্য একটা ভালো লুঙ্গি কিনেছি নেন। গাইবান্ধারগুলো কিনবা না, এগুলি ছোট সাইজের লুঙ্গি জোলাদের এগুলো নিবা না, ভালো দেখে নিবা, কুষ্টিয়ারগুলো মানে আমানত সাল লুঙ্গি নিবা। শ্বশুরকে একটা ভালো লুঙ্গি দিলাম। আগামীকাল সন্ধ্যা হতে হতে সবকিছু ফেরত দিতে হবে। ফেরত না নিলে জ্বালিয়ে দিতে হবে। তো ওটা এখানে রাখা যাবে না, কেন এটা মাজায়, এটা খারাপ।
আর জীবনে কোনো দিন যে কালো এই ছোড়া, যেটা বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি দেখাচ্ছিলাম উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, আপনাকে 1 মিনিট আয়েশা দেখালাম, আর একটু আয়েশার গেল তুলে দেন, এদিকে দেখেন, এদিকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর নবী আমার পাশে শুয়ে গেলেন জুতা স্যান্ডেল রেখে। তিনি মনে করলেন আমি ঘুমিয়ে গেছি। তিনি ধীরে ধীরে উঠলেন, আমি ঘুমাইনি, ভান করে ঘুমিয়ে আছি। আমি জুতা স্যান্ডেল উনি নিলেন, দরজা খুলে ধীরে বাইরে চলে গেলেন। আমিও কাপড় চোপড় নিলাম, মাথায় দিয়ে নিলাম। রাত তখন গভীর, 2টা 3টা হতে পারে। দেখলাম ওই যে, ওই যে, ওই যে, ওই যে কবরস্থানে চলে গেলেন, 50 হাত দূরে হবে। ওখানে গিয়ে তিনি হাত তুলে দোয়া করছেন। আমিও সেদিকে আগিয়ে গেলাম, ওই যে, ওই যে, ওই যে, একবার দুবার তিনবার তিনি হাত তুলে দোয়া করছেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে শোনাই, এই যে 50 হাত মাটি তিনি ঘর থেকে বের হয়ে গেছেন, কোন মানুষ রাত 2টা 3টায় মাথায় কাপড় দিয়ে যাচ্ছেন। ইনি হলেন আয়েশা। আমি আপনাকে শয়তান বলিনি, আপনাকে আমি আয়েশার মতো মনে করছি। এদিকে দেখেন, সাফওয়ান ইবনে মুআত্তাল বলছেন যে আমরা তো এক যুদ্ধে গেছিলাম, আমাকে শেষে যেতে হবে বলা হয়েছে। তো আয়েশা বলছেন, আমি টয়লেটে গেছিলাম, ঘুরে এসে দেখছি গলায় হার না। কি রে, হারটা আমার হারালো কোথায়? আমি তাড়াহুড়া করে যেখানে পায়খানা করেছিলাম সেখানে গেলাম, সেখানে খুঁজতে খুঁজতে দেরি হলো, এসে দেখছি কোনো মানুষ নাই, সবাই চলে গেছে। আমি যে হাওদা পালকির মধ্যে থাকি, আমি তো হালকা পাতলা মেয়ে, আমার বয়স কম, ওরা আমার হাওদাটা উঠিয়ে উল্টে তুলে দিয়েছে, ওরা বুঝতে পারেনি আমি আছি কিনা, ওরা তো চলে গেছে। আমি এখন ভাবলাম কি করি, আমি এখানে থেকে যাই, ওরা যখন আমাকে পাবে না তখন খুঁজে আসবে। এবার সকাল হয়ে এসেছে, দূর থেকে সাফওয়ান মুআত্তাল বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শব্দ পাওয়ার সাথে সাথে মুখটা ছিল আমি বন্ধ করে দিলাম। এই মেয়ে শোনো, আমি শব্দটা পাওয়ার সাথে সাথে কি করলাম, মুখটা ঢেকে দিলাম, বোঝা যায় না মনে হয়। এক, বেগানা পুরুষের স্বামীকে লজ্জা, বেগানা পুরুষের কবরকে লজ্জা করেন, বোঝা যায় না মনে হয় কথা। দুই, রাত 2টা 3টায় 50 হাত বাইরে যাচ্ছেন ঘর থেকে বের হয়ে, মাথায় কাপড় দিয়ে যাচ্ছেন। তিন, মুখটা খোলা ছিল, শব্দ পাওয়ার সাথে সাথে ঢেকে দিলেন। ইনি আয়েশ, আপনাকে আমি আয়েশার মতো মনে করি, আপনাকে আমি গালি দিব কেন? আপনার পাশে যে একটা মহিলা বসে আছে, ছোট ব্লাউজ পরে পেট পিট দেখাচ্ছে, এ হলো শয়তান। আর পাশে একটা মেয়ে ক্লাস 10-এ পড়ে, মাথায় কাপড় না দিয়ে দাঁড়িয়ে আছে, ওর মা নাই, ওর বাপও নাই। দেখি কোন ছেলে তার বাপ প্রমাণ করতে পারে। এই ছেলে, তোমাকেও সময় দিলাম, তুমি তোমার বাপকে প্রমাণ করবে কেমনে করো, আর তোমার মাকে তুমি প্রমাণ করবে কেমনে করো। আমি বলছি এটা তোমার মা না, এটা তোমার খালা। আমি বলছি এটা তোমার মা না, এটা তোমার সৎ মা। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না।
দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা। যে নীতি পালন করতে পারে সে হলো মা, যে বেটিকে কন্ট্রোল করতে পারে সে হলো মা, যে নিজেকে হেফাজত করতে পারে সে হলো মা। সম্মানিত দিনী ভাই বোন, আয় ছেলে, এবার তোমাকে 1 মিনিট আয় মারিয়ামকে দেখাই। এদিকে দেখো, জিন্দিগিতে আর কোনোদিন তোমার মোবাইলে যেন আর কোনো মেয়ের নাম্বার না থাকে। মারিয়ামকে এসে জিবরাইল বলছেন, আপনার একটা সন্তান হবে। তখন জিবরাইল বলছেন, বলেন কি? মারিয়াম বলছেন, বলেন কি? আরে আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান হবে কি করে? আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান হবে কি করে? এরপরেও কয়েকদিন পরে সন্তান হয়েই গেল। যখন সন্তান হয়ে গেল তখন মারিয়াম বলছে, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, আমি বাচ্চাকে জাতির সামনে কেমনে পেশ করব? সবাই বলবে ছি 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 ছি, মারিয়াম বায়তুল মুকাদ্দাসে মসজিদে থাকে, ঝাড়ু দেওয়ার নাম দিয়ে জেনা করে, জারজ সন্তান নিয়ে এসেছে, ছি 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 ছি। কিন্তু নাসিয়া মানসিয়া, আমি এমন ভাবে হারিয়ে যেতাম পৃথিবীতে, কেউ না জানতো মারিয়াম কেটা। আমি জাতির অন্তর থেকে এমন ভাবে হারিয়ে যেতে চাই, কেউ না জানে মারিয়াম কেটা, আমি এভাবে হারিয়ে চাই। আমি কেমনে জবাব দিব? আমাকে যদি কেউ বলে সন্তান কোথায় পেয়েছো, ছি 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 ছি, আমি কেমনে জবাব দিব? সবাই বলবে মারিয়াম বায়তুল মুকাদ্দাসে মসজিদে থাকে, মসজিদের দিকে জেনা করে ঝাড়ু দেওয়ার নামে, ছি কত খারাপ মেয়ে, আমি কেমনে জবাব দিব? ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস। কিন্তু নাসিয়া মানসিয়া, আমি একবারে মানুষের অন্তর থেকে হারিয়ে যেতাম, কেউ না জানতো মারিয়াম কেটা। এই বোকা ছেলে, তুমি মেয়েটার নাম্বারটা এইভাবে হারিয়ে যাও, হারিয়ে দাও, জীবনে তার নাম্বারটা আর মনে করবা। একবার কান ধরে আস্তাগফিরুল্লাহ অত বেলে হে বলবা। তারপরে শোনো, যদি আজ থেকে মেয়েটার সাথে জেনার সম্পর্ক বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া, যে কোনো বিপদ থেকে। এ দেখো, এ দেখো, এ দেখো প্রমাণ, বুখারী মুসলিমের হাদিস। এই যে তিনজন আক্কা পেটে চলে, তিনজন দেখো দেখো হেঁটে যাচ্ছিল, বৃষ্টি আসলো, পাহাড়ের গর্তে ঢুকলো, একটা বড় পাথর মুখের উপর এসে পড়লো। একজন বলল, বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বললেন, কিছু দিলাম। একজন বলল, একটা লোককে কাজের জন্য নিয়েছিল, অর্ধেক দিন কাজ করে চলে গেল, টাকা দিতে চায় না, নিল না। টাকাটা আমি গরু ছাগল কিনে বাড়াতে থাকলাম, অনেক হয়ে গেল। একদিন এসে বলছেন, আমাকে অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম, গরু ছাগল নিয়ে যাও। বলছে, মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম, মজাক করিনি, দাও সব নিয়ে যাও, তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথরটা সরিয়ে দাও, কিছু দিলাম। একজন বলছে, আল্লাহ নবী, আমার একটা চাচাতো বোন ছিল, খুবই সুন্দরী, তার সাথে জেনা করতে চেয়েছিলাম। ও বলেছিল, যদি 100টা স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব। হাড় ভাঙা পরিশ্রম করে 100টা স্বর্ণ মুদ্রা নিয়ে আসলাম, হাতে দিয়েছি, জেনা করতে বসলাম। তখন আমাকে বলছে, আব্দুল্লাহ, এ আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুমতু আনহা, আমি তখন উঠে গেছি, আমি জেনা করিনি, তুমি পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বলছেন, দিলা।
তুমি আজকে জেনা বন্ধ করো, মোবাইলে কথা বন্ধ করো, তুমি বিশ্বাস করো হাদিস বুখারী মুসলিম, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। আরো তোমাকে একটা কথা বলি, বিচারের মাঠে আজ থেকে তুমি বন্ধ করো, বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবা। বিশেষ ছায়াতলে সাত শ্রেণীর মানুষ থাকবে, তার এক শ্রেণীর মানুষ, কোনো মহিলা যদি জেনার কথা বলে তখনও বলে আমি আল্লাহকে ভয় করি, আমি এতে রাজি নই। তুমি আজকে বন্ধ করো, আর কোনোদিন কথা বলে ফেলে বলিও আমি আল্লাহকে ভয় করি, আমি এতে রাজি নই, তুমি বিশেষ ছায়াতলে থাকবা। 3, অনাহ নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাত হেল মা, তুমি যদি এই জেনা বন্ধ করতে পারো তাহলে আল্লাহ তোমাকে বিচারের মাঠে জান্নাতুল মা দিবেন, কোরআন মাজিদ রায়। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনা সংক্ষিপ্ত করে এদিকে যাই আরেকটু। জাহান্নামকে বিচারের মাঠে টেনে নিয়ে যাওয়া হবে, রশি দিয়ে 70,000 ফেরেশতা থাকবেন, জাহান্নামে খড়ি হবে মানুষ ও পাথর। আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ না হয় পাপ করেছে, পাথর কেন জাহান্নামে যাবে? যেগুলো ছবি মূর্তি দেখতে পাচ্ছেন দেশে। এক মিনিট, এই ছেলে, এই ছেলে থামো এক মিনিট। তার কথা এদিকে আল্লাহর নবী একদিন সকালে এইভাবে চিন্তায় বসে আছে, খুব চিন্তিত হয়ে। তো তার একজন বুদ্ধিমতী স্ত্রী উম্মু সালমা, আপনি চিন্তিত কেন? উম্মু সালমা, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন রাতে আসবেন, আসেননি। কেন যে আসলেন না সেজন্য আমি চিন্তা করছি, ব্যাপারটা কি, আসলেন না কেন? এই কথা বলে তিনি উঠলেন, উঠে চৌকির নিচে দেখছেন যে একটা কুকুরের বাচ্চা। তখন কুকুরের বাচ্চাটাকে ধরে তিনি বের করে দিলেন, দিয়ে একটু পানি ছিটিয়ে দিলেন। ছিটাতে না ছিটাতে জিব্রাইল চলে এসেছে। তখন আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার জিব্রাইল, আপনি যে ওয়াদা করেছিলেন গত রাতে আসবেন, আসেননি যে? জিব্রাইল বলছেন, এসেছিলাম তো, আপনার ঘরে চৌকির নিচে কুকুরের বাচ্চা ছিল, সেই জন্য ঘুরে গেছি। যে ঘরে ছবি মূর্তি থাকে আর কুকুর থাকে সে ঘরে আমরা যাই না। যে ঘরে কুকুরের বাচ্চা থাকে আর ছবি মূর্তি থাকে সে ঘরে আমরা যাই না। তোমার মার চরিত্রের কথা বলি, তোমার মা কয়খান প্লেট কিনেছে, তাতে আছে চিংড়ি মাছ। তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো রুই মাছ। বোঝাতে পারিনি কথা? তোমার মা সাফ করে শোকেজে কাঁকড়া রেখেছে, যদি আজকে কাঁকড়া থেকে যাওয়ার ঘুমাও, যদি ওই চিংড়ি মাছ থেকে যায় প্লেট আর তুমি ঘুমাও, যদি ওই রুই মাছের আয়না যদি থেকে যায় তুমি ঘুমাও, তুমি মোনাফেক। তুমি আমার বক্তব্যের সাথে মুনাফিকি করেছ। তোমার মা মুনাফেক, তোমার মা বক্তব্যের সাথে মুনাফিকি করেছে। আগে রাতে ভাঙতে হবে প্লেট, তারপরে ঘুমাবা, তাহলে মনে করে ইমান নিয়ে ঘুমাচ্ছ, মরলে জান্নাত পাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, যত ছবি মূর্তি তৈরি করা হচ্ছে পৃথিবীতে, সবকে জাহান্নামে দেওয়া হবে আপনাকে বোকা বানানোর জন্য আর জাহান্নামের আগুনকে উত্তেজিত করার জন্য। জাহান্নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে অপমান করার জন্য, অন্য কিছু না। বিচার মাঠে কেউ পালাতে পারবে না। তাই তো গাইবান্ধা জেলার পলাশবাড়ির মুজিবুর বিএসসি বলেছিলেন, আমি নিজেই জেলে যেতে প্রস্তুত, আমার যেন হাতে হাত কড়া দেওয়া না হয়। দেশবাসী দেখবে, গাইবান্ধা জেলার লোক দেখবে, মুজিবুর বিএসসির হাত বাঁধা আছে, হাত কড়া দেওয়া আছে, এটা আমি অপমান সহ্য করতে রাজি নই, আমি এমনিতেই যাও। এই কথা মুজিবুর বিএসসি বলেছিলেন গাইবান্ধা পলাশবাড়ির। সম্মানিত দিনী ভাই বোন, সেদিন ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে, দেখা যাবে কে খুলে দিতে পারে। সেদিন ফেরাউনের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কে খুলে দিতে পারে। সেদিন মহারানী এলিজাবেথের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কে খুলে দিতে পারে। এরকম কোটি মানুষের হাত পিছন দিকে বাঁধা থাকবে, দাঙ্গাবাজ, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, এদের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কে খুলে দিতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে সাপ, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাপ্তন কাঁটাযুক্ত ঘাস গাছ, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে পুঁজ এবং রক্ত, এটা মানুষকে খেতে দেওয়া হবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য সালাম ফেরার পূর্বে বলবেন একটু, এই ছেলে, সালাম ফেরার পূর্বে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও। সালাম ফেরার পূর্বে বলবেন।